গল্পের নাম ফেইরিটেল, পর্ব সংখ্যা দুই এবং তিন, লেখা আরিশা নূর, ছদ্মনাম। নিজের রুমে থ মেরে দাঁড়িয়ে আছে মীরা। সে ইমানের কর্মকাণ্ডে হতবাক। ছেলেটা তার সালোয়ার কামিজ এভাবে পানিতে চুবিয়ে দিবে এটা সে কল্পনাতেও ভাবতে পারেনি। তার মাথায় ঢুকছে না সে এখন কি করবে, কোন জামা পরে যাবে সে আপুর হলুদে। এমন সময় ইরা চা হাতে নিয়ে ফেরত আসলে। ইমান চায়ের কাপ হাতে নিয়ে তাকে ধন্যবাদ জানিয়ে রুমের বাইরে চলে যায়। এদিকে হলুদের প্রোগ্রামে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। ইরা রেডি থাকলেও মীরা আর রেডি হলো না। সে ঠায় দাঁড়িয়ে আছে মূর্তির মতন। বড় আব্বুর ফোন আসায় ইরা তাকে তাড়া দিচ্ছে। তাদের জন্য গাড়ি পাঠানো হয়েছে, সেই গাড়ি করে তারা যাবে। ড্রাইভার দাঁড়িয়ে অপেক্ষা করছে তাদের জন্য। অথচ মীরার কোনো হেলদোল নেই, সে এক পাও নড়ে না, রেডি হয় না। ইরা ব্যস্ততা দেখিয়ে বলে, আপু চল বের হবো আমরা, রেডি হও, লেট করলে বড় আব্বু বকবে। মীরা একবার রাগী চোখে ইরার দিকে তাকিয়ে প্রায় চিৎকার দিয়ে বলে, আমি যাব না, তুই যা, বরং বের হ এখনই। আরে রেগে যাচ্ছ কেন? আর যাবে না কেন? আপুর হলুদ বলে কথা। হ্যাঁ যাব না মানে যাব না, তুই যা। ইরা যেন আকাশ থেকে পড়ল। এই হলুদ প্রোগ্রাম নিয়ে তাদের উত্তেজনা সেই চার মাস ধরে। আজকাল কমিউনিটি সেন্টারে বিয়ে হওয়ার দরুন বিয়েতে একদম মজা হয় না। সেন্টারে গিয়ে ফটোশ্যুট, খাওয়া দাওয়া এই করেই বিয়ে পার। তাই যা মজা করার হলুদের দিনই করবে বলে কত শত প্ল্যান তাদের। অথচ মীরা আপু নাকি শেষ মুহূর্তে যাবে না। ইরা ঢোক গিলে বলে, আপু তুমি কি অসুস্থ? মীরা পুনরায় রাগ দেখিয়ে বলে, কথা কানে যায় না তোর? বের হ আমার রুম থেকে। ইরা শেষের কথায় সামান্য অপমান বোধ করে। এই রুমটা তাদের দুজনেরই, অথচ আপুর রাগ উঠলেই এই রুমকে নিজের বলে দাবি করে। সে মন খারাপ করে বেরিয়ে গেল। ইরাকে বকে দিয়ে মীরা নিজেও সামান্য কষ্ট পেল। অন্য কারো রাগ ইরার উপর ঝাড়া ঠিক হলো না। বেচারা কষ্ট পেয়েছে ভারী। মীরারও রাগ এবং দুঃখ আছে। সোনালি আপুকে এটা সেটা বলে পরবর্তীতে বোঝানো যাবে, কিন্তু এই মুহূর্তে সে হলুদের প্রোগ্রামে যেতে চায় না। ইমানের মুখোমুখি হওয়ার আর ইচ্ছে হচ্ছে না তার। কিন্তু পর মুহূর্তে সবাই তাকে ছাড়া আনন্দ করছে, এটা ভাবতেই তার চোখে পানি জমে যাচ্ছে। সে নাক টেনে বিছানায় জড়সড় হয়ে বসল। প্রায় দশ মিনিটের মধ্যে বাসা নীরব হয়ে গেল। মানে ইমান ইরাকে তাদের সাহায্যকর্মী ফুলের মাকে নিয়ে চলে গেছে। গেলে যাক, ছেলেটা আজীবনের জন্য চলে গেলেই মীরা খুশি।
পাঞ্জাবির হাতা গুটিয়ে ইমান ড্রাইভার চাচার সঙ্গে খোশ গল্পে মেতে উঠেছে। তাদের মধ্যে আলোচনা হচ্ছে পদ্মার ইলিশ নিয়ে। কথার মাঝে যখন ইরাকে একা মেইন গেট দিয়ে বেরোতে দেখলো, তখনই তার ভ্রু আপনা আপনি কুঁচকে যায়। সে ইরাকে প্রশ্ন করলো, তোমার বড় বোন কই, আর কত সাজবে? ইরা হতাশা ভরা কণ্ঠে বলে, ভাইয়া আপু না যেতে চাইছে না, প্রচুর রেগে আছে, আমাকে এমনি এমনি বকা দিল, ও যাবে না, আমাদের চলে যেতে বলেছে। ইমান ড্রাইভিং সিটের পাশে সিটটার দরজা খুলে বসে সিট বেল্ট লাগিয়ে বলে, উঠে পড়ো, দেরি হচ্ছে। ইরা তার কথা মতো ফুলির মাকে নিয়ে গাড়িতে উঠে বসলো। গাড়ি ইমানের আদেশ মতো চলতে শুরু করলো। ফুলির মা হা হুতাশ করে বলতে লাগলো, বড়মণি আইলো না কেন? বড়মণির নাকি শখ ছিল হলুদে স্টেজে গিয়ে নাচবে, ইন্ডিয়া থেকে জামা কিনে আনাইলো। বড়মণির যে থাইকা থাইকা কি হয়, আগুনের ফুলকার মতো রাইগা ওঠে, মনে হয় জিনে আছড় মারে। গাড়ি মেইন রাস্তায় উঠতেই ইমান ড্রাইভারকে ইশারায় গাড়ি থামাতে বলল। মীরার মাত্র চোখে ঘুম লেগেছিল, অমনি ডাকাত পড়ার মতো বেল বাজার শব্দ তার ঘুম ছুটে যায়। সে ধরপড় করে উঠে বসে ঘড়ির দিকে তাকিয়ে দেখে ছয়টা বাজে। এই সময়ে তো সবার হলুদের প্রোগ্রামে থাকার কথা, এখন তাহলে কে আসবে? আপন ভাবনায় মজে থাকতে থাকতে দ্বিতীয়বারের মতো বেল বেজে উঠল। মীরা বিরক্ত হয়ে গিয়ে দরজা খুলে দিয়ে সামান্য ভরকালো। দরজার ওপাশে ইমান দাঁড়িয়ে আছে। তাকে এ অবেলায় দেখে মীরা যেন অবাকই হলো। হলুদের প্রোগ্রামে ফেলে এখানে কি করছে সে? ইমান তাকে পাশ কাটিয়ে বাসায় ঢুকে পড়ে সোজা মীরাদের রুমে গেল। মীরাও তার পিছু এসে নিজের রুমে এসে থামল। ততক্ষণে ইমান বেশ মনোযোগ দিয়ে মীরার আলমারি খুলে তার জামা কাপড়ের সমাহার দেখায় ব্যস্ত। মীরা হেঁটে হেঁটে ইমানের কাছে গিয়ে প্রশ্ন করলো, আপনি আমার জামা কাপড় ধরছেন কেন? ইমান উত্তর না দিয়ে আলমারির তলানি থেকে একখানা কাঁচা হলুদ রঙের শাড়ি বের করে এনে তার হাতে ধরিয়ে দিয়ে বলে, যাও রেডি হও। মীরা এতক্ষণে তার কর্মকাণ্ডের পিছনের কারণ উপলব্ধি করতে সক্ষম হলো। সে মনে মনে খানিকটা পুলকিত হয় যে অ্যাটলিস্ট কেউ তো এসেছে তাকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু মুখে বলল, আমি যাব না, আপনি আমার জামা নষ্ট করেছেন বিধায় আমার যাওয়ার ইচ্ছা মরে গেছে, এটাই তো চাইছিলেন? ইমান হালকা হেসে বলে, আমাকে দোষ দাও কেন? নিজে চাইছিলে না যে আমি হলুদে যাই, যার কারণে আমার স্যুট কেটে নষ্ট করেছো। মীরা চোখ ছোট ছোট করে বলে, মিথ্যুক, আমার এমন কোনো ইচ্ছা ছিল না, আপনার উপর ভীষণ মেজাজ খারাপ আমার, আপনি অসভ্য একটা লোক। ইমান ফিসফিস হেসে বলে, কি অসভ্য করলাম আবার? এখন তো আপনি সাধু, সময় নষ্ট করো না, যাও শাড়ি পরে আসো। নাকি শাড়ি পরতে জানো না? মীরা বলল, আমি পারি।
গুড। বাঙালি নারীর ভীষণ ভূষণ হলো শাড়ি। সবসময়ই শাড়ি পরবে, বুঝেছ? এবার পাঁচ মিনিটের মধ্যে শাড়ি পরে আসবে, কেমন? সময় কিন্তু মাত্র পাঁচ মিনিট। মীরা যখন শাড়ি পরে বের হলো তখন অলমোস্ট সাতটা বাজে। ইমান অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে গেছে। তাকে আসতে দেখে উঠে দাঁড়ালো এবং বিরক্ত ভরা কণ্ঠে বলে, এতক্ষণে যেতে মন চাইলো? মীরা ড্যাম করা মীরা ঢ্যামকের ভাব নিয়ে বলে, আমি তো যেতে চাইনি, আপনি জোর করেছেন। আশ্চর্য বলে সে মীরার হাত ধরে বাসার বাইরে টেনে এনে মেইন গেট লক করতে করতে বলে, রিক্সা করে যেতে হবে, গাড়ি দুটোই কমিউনিটি সেন্টারে। সিঁড়ি বেয়ে নেমে ইমান এদিক ওদিক তাকিয়ে একটা রিক্সা ডাক দিয়ে এনে উঠে বসলো। মীরাকেও ইশারায় বসতে বলল। সে খানিকটা বিব্রত বোধ করে, পাশাপাশি এত কাছাকাছি তার সঙ্গে বসতে মীরার বড্ড বাজছে। মিনিট দুই পার হয়ে গেলেও মীরা রিকশায় না উঠলে ইমান নিজে নেমে এসে বলে, তুমি যাও এই রিক্সা করে, আমি আসছি। কথাটা শেষ করেই সে রিক্সাওয়ালাকে ভাড়া দিয়ে দিল এবং মীরার দিকে এক বিন্দু না তাকিয়ে অন্যদিকে মুখ ঘুরালো। এবারে মীরা রিকশায় উঠে বসে, কারণ আসলেই সে ইমানের সঙ্গে এক রিকশায় যেতে ইচ্ছুক ছিল না। রিকশায় বসা মাত্র রিকশা যেই না চলতে শুরু করবে, অমনি ইমান গম্ভীর গলায় ডেকে ওঠে, মীরা। আচমকা নিজের নাম শুনে তার মুখ থেকে শুনে বেশ অবাক হয় মীরা। অদ্ভুত একটা অনুভূতি জাগ্রত হলো। এত সুন্দর করে তার নাম ধরে কেউ কোনোদিন বোধহয় ডাকেনি। মীরা অবাক নয়নে তার দিকে তাকিয়ে বলে, thank you. আপনি চাইলে এই রিকশায় আসতে পারেন, আমি অপমান ভুলি না। আশ্চর্য, অপমান কই করলাম? ইমান কথার জবাব না দিয়ে রিকশাওয়ালাকে বলে, আগান। রিকশা চলছে। রিমা পিছনে ঘুরে একবার ভাইরাসটাকে দেখে নিল। আজকে কেন যেন এদিকে কোনো রিকশা নেই, অন্তত এই মুহূর্তে কোনো খালি রিকশা দেখা যাচ্ছে না। সে রিকশাওয়ালাকে থামাতে বলে, মামা আমি নামবো, রিকশা থামান। রিকশাওয়ালা রিকশা থামায় বলে, আপা আপনি কি ভাইয়ের লগে ঝগড়া করেছেন? স্বামী স্ত্রীর মধ্যে এত রাগ ভালো না। মীরা হকচকিয়ে উঠে। কথাটা কর্ণ করে যাওয়া মাত্র সে লজ্জা পায় খানিকটা। রিকশাওয়ালা মামা তাদের স্বামী স্ত্রী কেন ভাবছে? সে নেমে পড়ে ইমানের দিকে হাঁটা দিল। ইমান তাকে লক্ষ্য করেনি, সে ব্যস্ত রিকশা খোঁজায়। মীরা নম্রস্বরে বলে, রিকশা মনে হয় পাবো না, চলুন হেঁটে যাই, কমিউনিটি সেন্টার তো একদম কাছেই। ইমান তার কণ্ঠ শুনে সামনে ঘাড় ঘুরিয়ে প্রশ্ন করে, তুমি ফিরে এলে কেন? আপনি বিদেশ থেকে এসেছেন যদি একা একা রাস্তা হারিয়ে ফেলেন?
এজন্য আপনার রাস্তা গাইড হিসেবে ফিরে আসলাম। ইমান তার কথা শুনে হেসে দিয়ে বলে, আসলে তুমি আমার মতো হ্যান্ডসাম ছেলের কাছে অ্যাটেনশন চাও, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।